মা অমনি তুমি ই করেছো যে হ্যাঁ ধাওয়া এই উড়িতেছে।
জিনিসপত্র বলে মানুষ উড়া মেরা মেরা হালায়, এটা কোন ফালতু পাচাল লিয়া থাকো তোমরা যে কোনো কথা।
কারো জানি কইলেন এটি ফালা দিলেন।
সত্যি আমি তো ভিডিও করে রাখছি, তুমি সব দেখবা ভিডিওতে দেখো। মা হঠাৎের মধ্যে দেখেন সব কিছু ফালাইয়া চলে গেল, মানে দোলনার থেকে সব ফালাইলো। ফালানোর পর কি রমা তোমার কি হয়েছে হঠাৎ তুমি এমন করতেছো কে?
কি করছি আমি?
এই যে কি করছো রি দাদা, তো তুমি কি করলা?
আমি তো ভাত খাওয়া হইয়া দিচ্ছি, আর এটি ফেলেছি কেনা?
মা কি কও
হ্যাঁ এটি ফেলেছি কেনা? এরকম কে আবার এই চুপ করতেছো তোমরা?
তুম তুমি দিয়ে ফালাইলে এই পুতুর মধ্যে সব ফালা ফোলা গেলা গা।
আমি কোনো কিছু ফালাইনি, আমি তো ভাত খাইলাম চেয়ারের থেকে ভাত খাইয়া ঘরে যা হইলাম। আলবিরা জিগা,
মা কি কয়
এখন আপনি এটি ফালা দিলেন, আবার কইলেন নাম তুইও নাম, এই এখান থেকে নাম, কারো জানি কইলেন এটি ফালা দিলেন।
আমি তো কিছু করিনি। ধর ফালতু পাচাল লিয়া থাকো তোমরা যে কোনো কথা।
সত্যি আমি তো ভিডিও করে রাখছি, তুমি সব দেখবা ভিডিওতে দেখো তুমি কি করছো।
ভাই আমি কোন সময় ছিলে ঘরে? আলবি কোন সময় ঘরে? আমি কয় ঘন্টা হয়েছে আইছি যে? অনেকক্ষণ হয়েছে আমি হইয়া দিচ্ছি। আমার পুরো মতো পাওয়ার ব্যথালি আমি আঁকতে পারতাছি না, মাজা ব্যথালি আমি আঁকতে পারতাছি না।
মা কি করতো কে কে এদিকে ফালাইয়া গেল গা ধরে? আমি তো ভিডিও করছি।
হ্যাঁ ফালতু কথা লিয়া থাকো না, ভিডিও করছে। আমি আমার কি মাথা কামড়াইছে যে আমি এটি হালামু?
মা তুমি কথা কইলে একটা যে
এটি ফালতু কথা, এটি হালা হয়েছে কে? ওটা যত্ন করে রাখবো, এটি পুতুল পুতুল বাচ্চারা খেলে।
আরে আমরা তো ফালাইনি।
তুমি তো ভাইলে আমার যত্ন করে রাখতে কখন
তোমরা কি এই পাইছো, এলিত্রি পাইছো? কথা কথা এটি ফালাও, তা করো, এটা করো, এটা করো, কোন অবস্থা?
মা আমরা ভালো ফালাইলে তো তুমি তুমি ফালাইলা, তারপরে এক এক সময় এক এক কে ফালা রাখে তাও তো জানি না।
হ্যাঁ
হুম,
এই ঘরের মাঝে আঙ্গ যারা যন্ত্র সারা ফালা রাখে ওসব কিছু কও না কে?
অসম কারে কি কম আমি?
এখন তো আপনি জিত করে ফালালেন আর কইলেন যে ওরা ফালাইলো।
কারণ যা যারা থাকে ওরা করে কাম, তো ওটাও এটি এটা ফালাইছে।
মা না কথা হইলো
আমি গেলাম ঘুমাইতে, ঘুমাইতে গেলাম, আমার শরীরটা ভালো না, আমার পাটা দিয়ে আমি তলা পাটা পাতাছি না, কিচ্ছু করতে পারতাছি না। আমি
কি কয় আঙ্গুলকে কথা কইলাম না কথা কইলাম যে পেরেকটা মারুম নাকি? হ্যাঁ তখন কথা কইছিল, তারপরে আমি মিমেরে কইতেছি চলো আমরা যাই পেরেকটা মারে।
আমরা ডাকতাছি ডাকতাছি আপনি শুনেন না।
মা অমনি তুমি ই কইছো যে হ্যাঁ ধাওয়া এই উড়িতেছে।
জিনিসপত্র বলে মানুষ উড়া মেরা মেরা হালায়, এটা কোন অবস্থা?
মা তুমি কি শুরু করলা মা?
হ্যাঁ ফালতু।
আবার আলবি কয় মায় বলো হুন এক ঘন্টা ধরে ঘরে তা আঙ্গুল কে আসলো
হ্যাঁ,
তো আমি কি তখন তাইছিলাম? আমি তো ভাত খাই সিধা হয়ে গেলাম গা। আমার শরীর ভালো লাগতেছে না, আমার কেমন লাগতেছে, আমি কি মই করুম
কি কয় মিম?
আবার আমি মারে ধইরা ডাক দিলাম,
হ্যাঁ
কইলো যে কি এই এই যে ওরা অনেক বেশি কথা কয়, ওরে ফালা ফালা, ওরা অনেক খারাপ কথা।
কইলা তুমি আবার কইলা ওরা বেশি কথা কয়, ওরা খারাপ কথা কয়, ফালা ফালা এই কথা তুমি কইলা
কি জানা? আমি কোনো কিছু কই না, আমার আজি রাজারা পেঁচালে থাকিস না কোনো কথা, সবসময় আমার দোষী করবি।
কি কও মা? আমার তো অনেক ভয় লাগতেছে। আঙ্গুলকে কে বই আসলো তুমি না?
আমার কিছু ভালো লাগতেছে না
তুমি বই আসলে না আঙ্গুলকে?
না। আমি তো তোর গোড়া আহিনি, আমি দেখলাম তোর দুই ভাই বোন ভাবি আয়া কথা কইতেছ, আমি আর গোস্ত অনেক গেলাম খাইয়া ভাত খাইয়া।
মা কি কয়
হ্যাঁ আমার শরীর ভালো লাগতেছে না, নেই কি অবস্থা।
আল্লাহ, এটা কি কইতেছে মা? আমি তো কিছু বুঝতেছি না।
মাই ফালাইলো, আবার মাই উড়ে উঠে গেল।
হ্যাঁ এই ফালাইলো, এই উঠাইলো, আবার হ্যাঁ কয়েছে, আবার আলবিও কয়েছে যে না এক ঘন্টা যাবো তো ওদিকেই।
আঙ্গুল কে বয় আসলো?
দোলনাটা কিন্তু দুলতেছিল আপনি আপনি
হ্যাঁ,
অনেকক্ষণ থম ধরে বয়ে রয়েছে। আপনারা যারা ওই যে ফেসবুকে ভিডিও দেখেন আমার, তারা দেখছেন, বা আমার ওই যে আরেকটা চ্যানেল আছে ওই চ্যানেলে দেখছেন আপনারা যে আমার আম্মু কি অবস্থা করছে আজকে। বুঝতেছি না কি করুম। উনি এখান থেকে গেল, আলবিরে জিগাই তো, সত্যি আলবিরে জিগাই, আলবিরে জিগাই।
আলবি তো কইতাছে যে না মায়ের এক ঘন্টা ধরে হয়ে আসলো আলবি লগে।
আলবি, এ আলবি, আলবি তোর নানি এই যে কোন সময় ছিল এদিকে?
কোন সময় ছিল? তা ছিল এদিকে।
কতক্ষণ ধরে আসলো?
আমি এটা কেমন কম, অনেকক্ষণ ধরে তা ছিল,
অনেকক্ষণ, মানে মিনিট একটা মিনিট বা ঘন্টা, মিনিট ঘন্টা কইতে পারো না
কথা কইতেছিলাম আল্লাহকে আমি বয়া বিয়া
অনেকক্ষণ ধরে ছিল।
কত মিনিট?
আমি মিনিট গুনে রাখছিলাম।
অনেকক্ষণ যাবত, অনেকক্ষণ যাবত কই মাত্র তো মায়া আইলো, এই যে এই মাত্র আইলো, আইলো পরে আমি লগে লগে আবার ইউটিউবের ভিডিও আরম্ভ করলাম।
হ্যাঁ,
অনেকক্ষণ যাবত কইতে আঙ্গুলকে বই আসলো, আবার পুতুল ফালাই এলো।
দেখছাস, আল্লাহ কথা কইলাম, কথা কইলামই করলাম।
তুমি আঙ্গুলকে আসলে পুতুল ফালাই এসো, সবকিছু করছো তুমি।
হ্যাঁ ফালতু কথা না থাকে কি রে, কি কয় ওই ফালতু কথা দিয়া মানুষ না কি আল্লাহ জানে এরা।
কে জানে।
দাঁড়া বা তুমি তুমি কি পুতুল ফালাও নাই
না আমি পুতুল মতো ভালাই নি, আমি কিছু, আমি তো ঘুমাই আছি, আমার শরীরটা ভালো লাগতেছে না, খাওয়া যেতে খেয়ে যেতে শরীরটা ব্যথায় আমার জান বেড়াতেছে গা। আমার হুদা কাছে ঘুমাতে ডাকলি,
কি? তুমি কি আমার ঘুম দেখছো?
হ্যাঁ, আমি আর দুই তিনবার ডাক দিছি পরে যাও।
আবার আমরা যখন কথা কইছিলাম তখন কিন্তু দৌড়ায় ঘুমাইতে গেছি, তুমি কইছো কি মা ঘুমাই গেছে, তুমি আয়া দেখছো মা ঘুমাই রইছে, এটা কইছো না? তুমি কি না ঘুমাইতে তখন দেখছো ঘুমাই রইছে আয়া।
হ্যাঁ, আমি কইছি মাটি হয়ে রয়েছে, কিন্তু আমি আর দুই তিনবার ডাক দিছি পরে তারপর মা।
হ্যাঁ মায়ের সামনাসামনি এমন ঘটনা ঘটে গেল গা, কিচ্ছু বুঝলাম না।
আমার ভালো লাগতেছে না, শরীরটা আমার কেমন লাগতেছে। রাজি রাজা পেঁচালে সবসময় থাকো, সবসময় মা এটা করছে মা ওইটা করছে, মাল দেওয়া পার্থক্য।
তো তুমি এই দেখো ভিডিও দেখো, কালবে তুই ভিডিও দেখিস, ভিডিও করে রাখছি, পুরো রেকর্ড করছি আমি সব কিছু, তুমি উড়া মেরা সব ফালাইতেছো। আচ্ছা ঠিক আছে, দেওয়া যাক, ভিডিও করছি না আমি তোমার দেখাবো ভিডিওটা, দেখাও তাহলে তোমরা ভিডিওটা।